আসছে রমজান মাস। একসময় ভিড় থাকত কলকাতার দোকানপাটে। বাংলাদেশি অনেক পর্যটক কেনাকাটা করতে পাড়ি জমাতেন কলকাতায়। তবে এবার দৃশ্যপট পাল্টে গেছে। শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সমীকরণও বদলে গেছে। বাংলাদেশকে বাগে আনতে পর্যটক ভিসা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর দেশ। চিকিৎসা ভিসাও করেছে একেবারে সীমিত। বাংলাদেশিদের কাবু করার কৌশল এবার ব্যাকফায়ার করেছে। উল্টো ফাঁদে আটকে গেছেন ভারতের কলকাতার ব্যবসায়ীরা। The Telegraph পত্রিকার প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। এবার রমজান পর্যন্ত রীতিমতো লড়াই করতে হচ্ছে কলকাতার নিউ মার্কেট সহ আশেপাশের ব্যবসায়ীদের। রমজান মাস ব্যবসার মৌসুম হলেও এবার তাদের চারপাশ একেবারে শূন্য, কারণ এখানকার মূল ক্রেতা বাংলাদেশিরা নেই। ফলে অনেক ব্যবসায়ীকে এরই মধ্যে ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে। আবার অনেকে আছেন ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায়, অনিশ্চিত তাদের ভবিষ্যৎ। দু হাজার চব্বিশ সালে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর ভারতীয় হাই কমিশন বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা আগের মতো চালু করেনি। বিশেষ ক্ষেত্রে বাংলাদেশিদের কেবল মেডিকেল ভিসা দেয়া হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, আগের বছরে এই সময় মাসে একদিনও তাদের হোটেল কক্ষ খালি থাকত না, আর এখন তাদের হোটেল পুরোপুরি খালি পড়ে থাকছে। তাই ব্যবসা টিকিয়ে রাখাই মুশকিল হয়ে পড়েছে কলকাতার ব্যবসায়ীদের। এখন এসি কক্ষগুলো নন এসির চেয়েও কম দামে ভাড়া দিতে হচ্ছে। কাপড় আর পোশাকের ব্যবসাতেও ভাটা। আগের চেয়ে বর্তমানে বেচাকেনা কমেছে পঁচাত্তর শতাংশ। রমজানের সময় কেনাকাটায় দশ জনের সাতজনই থাকত বাংলাদেশি। সেই ঘাটতি মিটাতে পারছে না এখানকার ব্যবসায়ীরা। অনেক ব্যবসায়ীরা দোকান ভাড়া না দিতে পেরে ব্যবসা না থাকায় দোকান বন্ধ করে দিয়েছে, আর তাতেই পথে বসেছে কলকাতার ব্যবসায়ীরা। এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা। কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে। বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এখন হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে। সেই সাথে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাচ্ছে ভারত, আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি।
পাঁচ মাস আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকের ভিড় লেগে থাকত। গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত। জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা, যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস পর্যটনের সময়। সেই সময় দুদেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশি পর্যটকের অভাবে ধুঁকছে পুরো কলকাতার নিউ মার্কেট চত্বর। বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক হারে কমে গেছে, ফলে নিউ মার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে। কলকাতায় মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল, মুদ্রা বিনিময়, খুচরা দোকানের ব্যবসা, ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। অন্য দেশ থেকেও পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের উপরই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা। কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের দুই বর্গ কিলোমিটারের মধ্যে শতাধিক হোটেল ও তিন শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের ওপর নির্ভর করে। সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চরম তিক্ততায় ভারতে প্রায় নব্বই শতাংশ কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। বলা যায় কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে ঠেকেছে। আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতা সহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা। এক কথায় ভারতের পর্যটন ব্যবসায় মাথায় হাত। ভিসা বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে ভারত একশত কোটি টাকা হারাচ্ছে। মিনি বাংলাদেশ খ্যাত এই এলাকা আবার মুখরিত হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। তবে এবার বাংলাদেশিরা পাচ্ছেন নতুন সুখবর। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনে বাংলাদেশিদের নতুন সুখবর দিল চীন। বাংলাদেশিদেরকে এবার একদিনই ভিসা দিতে চায় চীন। আর এতে করে ভারতকে বয়কট করে বাংলাদেশিরা যাচ্ছেন ড্রাগনের দেশ চীনে। বাংলাদেশিদের জন্য উন্নত চিকিৎসায় জনপ্রিয় হয়ে উঠছে চীন। আর দেশটিতে যেতে চাইলে জরুরি রোগীরা একদিনের মধ্যেই যেন ভিসা পান সে বিষয়ে কাজ চলছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত।
চীন বলছে, এরই মধ্যে চীনের কুনমিংয়ের তিনটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য বরাদ্দ করা হয়েছে। জরুরি ভিত্তিতে সেখানে চিকিৎসা নিতে চাইলে বাংলাদেশিরা সরাসরি ঢাকায় চায়নার দূতাবাসে যোগাযোগ করতে পারেন। চীনা দূতাবাস একদিনই ভিসার সুব্যবস্থা করে দিবে। বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রয়েছে। উচ্চতর শিক্ষার জন্য আরও বাংলাদেশি শিক্ষার্থীকে চীনা বৃত্তি দেয়া হচ্ছে। এছাড়া বাংলাদেশ থেকে আম, কাঁঠাল, ফুল আমদানি করা হচ্ছে। আর আগস্টের পর থেকে তেরোটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। অন্তর্বর্তী সরকারের গত ছয় মাসে চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী বাংলাদেশে। তবে এরই মধ্যে চিকিৎসা ও পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে পঁচিশ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে যান। স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশত মিলিয়ন ডলার ব্যয় হয়। স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায়? আর এর উত্তর হচ্ছে, চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ অন্যান্য দেশ। থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন খাত দুইটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন। থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত। সংশ্লিষ্টরা বলছেন, হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও। ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না। গুরুতর রোগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা। ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছেন। আবার থাকা খাওয়া সহ আনুষঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা। এবার বাংলাদেশিদের ভিসা আবেদনের বিষয়ে নতুন আশ্বাস দিল ইতালি। দীর্ঘদিন ধরে ইতালি যেতে আগ্রহী বাংলাদেশি কর্মীদের ভিসা আবেদনের বিষয়ে সিদ্ধান্ত না নেয় উদ্বেগ প্রকাশ করে আসছে বাংলাদেশ। সফররত ইতালির উপমন্ত্রী দুই দিনের সরকারি সফরে এসেছেন বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার গঠনের পর এটি প্রথম কোনো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের মন্ত্রী পর্যায়ের সফর।
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অভিবাসন ইস্যুতে বাংলাদেশ এবং ইতালি উভয় পক্ষই উভয় অর্থনীতিতে ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের আবেদনের প্রশংসা করেন। তারা অনিয়মিত অভিবাসন, মানব পাচার এবং অভিবাসী শোষণ মোকাবেলায় যৌথ প্রচেষ্টার প্রতিশ্রুতি দিয়ে আইনি অভিবাসন পথ প্রসারিত করার প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।